কেন্দ্রীয় জল কমিশনের জারি করা এক সর্বশেষ বন্যা বুলেটিনে ভারতের বিশটি নদীতে বন্যার ঝুঁকি চিহ্নিত করা হয়েছে, যার মধ্যে অসমে একটি এবং বিহারে দুইটি নদী তীব্র বন্যার পরিস্থিতির সম্মুখীন। সিডব্লিউসি অর্থাৎ কেন্দ্রীয় জল কমিশন উল্লেখ করেছে, ব্রহ্মপুত্র নদের তীরে অসমের গোলাঘাট এবং গঙ্গার উপনদী বাগমতী এবং গণ্ডক বরাবর বিহারের মুজফ্ফরপুর এবং গোপালগঞ্জে জলের স্তর বিপদসীমা অতিক্রম করেছে। ব্রহ্মপুত্র ও গঙ্গা নদীর জলের স্তর অবস্থা সংকটজনক। বন্যা পরিস্থিতি এখনও সংকটজনক হলেও সিডব্লিউসি স্পষ্ট করেছে যে কোনো নদী এখনও তার সর্বকালের সর্বোচ্চ বন্যার স্তর অতিক্রম করেনি। চিহ্নিত বিশটি স্থানের মধ্যে সতেরোটিকে স্বাভাবিকের উপরে শ্রেণীবদ্ধ করা হয়েছে। সতর্কতা স্তর চব্বিশ ঘন্টারও বেশি সময় ধরে অব্যাহত রয়েছে। All India United Democratic Front অথবা এআইইউডিএফ আসন্ন অসম বিধানসভা নির্বাচনে একশো ছাব্বিশটি আসনের মধ্যে পঁয়ত্রিশটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করার সিদ্ধান্ত নিয়েছে এবং দলটি ঘোষণা করেছে তারা অন্তত এই মুহূর্তে এককভাবে লড়তে যাবে। এই সিদ্ধান্তটি নিশ্চিত করেছেন দলের বিধায়ক আমিনুল ইসলাম। তিনি বলেছেন, সম্প্রতি দলের সুপ্রিমো বদরুদ্দিন আজমলের সঙ্গে এই বিষয়ে আলোচনা হয়েছে। বদরুদ্দিন বলেন, আমরা পঁয়ত্রিশটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করব এবং এবার এককভাবে লড়তে যাব। তবে যদি কংগ্রেস জোটের কথা ভাবতে চায় তাহলে তারা বিবেচনা করবেন। বিধায়ক রাজ্যের বিজেপির আধিপত্য মোকাবিলায় একটি ঐক্যবদ্ধ বিরোধী দলের প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। সমস্ত বিরোধী দলকে একত্রে বিজেপির বিরুদ্ধে লড়াই করতে হবে। কংগ্রেস অথবা অন্য কোনো দলের সেই সেই ধরনের সমর্থন নেই যাতে তারা একা বিজেপিকে পরাজিত করতে পারে। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে ইউডিএফ দল কংগ্রেস, বড়োল্যান্ড পিপুলস ফ্রন্ট এবং বামপন্থী দলগুলোর সঙ্গে মহাজোটের অংশীদার ছিল। কাটিগড়ার চৌরঙ্গি সেন্ট্রাল হাসপাতালে একের পর এক অব্যবস্থা এবং গাফিলতির ঘটনায় পেশাকে কলঙ্কিত করা হচ্ছে বলেই মনে করছেন স্থানীয়রা। চিকিৎসা নয়, এখানে চলছে বাণিজ্য, এমনই তোপ দাগছেন ভুক্তভোগীরা। চিকিৎসা পরিষেবার নামে লুটপাট চলছে। গত তিন মাসে অন্তত চারটি এমন ঘটনা ঘটেছে এই হাসপাতালে। হাসপাতাল সিল করার দাবি তুললেন জনতা।
তেইশ বছরের এক প্রসূতির মৃত্যু ঘটলে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয় শুক্রবার। হাজার লোক মৃত গৃহবধূর পাশে দাঁড়িয়ে হাসপাতালের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানান। অবশেষে পুলিশ হাসপাতালের দুই চিকিৎসক সহ পাঁচজনকে আটক করে। রাত সাড়ে নয়টা নাগাদ সেন্ট্রাল হাসপাতালের in charge doctor Saptarshi Chakraborty, doctor Tasmin Sumaiya Laskar, J B Deb, Ramesh Pal, Ashraful Hossain, Animesh Das সহ সেন্ট্রাল হসপিটালের অন্যান্য স্টাফের বিরুদ্ধে এজাহার দায়ের করা হলে পুলিশ পাঁচজনকে আটক করে। কংগ্রেসের সঙ্গে মিত্রতা না হওয়ায় পরিণতি কী হয়, পঞ্চায়েত নির্বাচনে সেটা টের পেয়েছেন রাইজর দলের সভাপতি তথা বিধায়ক অখিল গগৈ। তাই আসন্ন বিধানসভা নির্বাচনে কংগ্রেসের সঙ্গে মিত্রতা নিয়ে রীতিমতো মরিয়া এখন তিনি। প্রায় প্রতিদিনই মিত্রতা নিয়ে কংগ্রেসকে সময়সীমা বেঁধে দিচ্ছেন অখিল। কিন্তু তার সব আশায় জল ঢেলে দিয়েছেন বিধানসভার বিরোধী দলনেতা তথা বিধায়ক দেবব্রত শইকিয়া। স্পষ্ট ভাষায় এদিন বিধায়ক দেবব্রত জানিয়ে দিয়েছেন, আসন্ন বিধানসভা নির্বাচনে অখিলের কেন্দ্র শিবসাগরে প্রার্থী দেবে কংগ্রেস। শুধু তাই নয়, শিবসাগরের পাঁচটি কেন্দ্রে কংগ্রেস যে প্রার্থী দেবে তাও সাফ জানিয়ে দিলেন দেবব্রত। অর্থাৎ বিধানসভা নির্বাচনে রাইজর দলের সঙ্গে কংগ্রেসের যে মিত্রতা হচ্ছে না, সেটাই এক প্রকার স্পষ্ট করে দিয়েছেন বিরোধী দলনেতা শইকিয়া, যা অখিলের জন্য যে বড়সড় ধাক্কা তা বলার আর প্রয়োজন রাখে না। আগেই সংসদীয় কমিটিতে এক দেশ এক ভোটের প্রস্তাবকে সমর্থন জানিয়েছেন দেশের প্রাক্তন প্রধান তিন বিচারপতি। কিন্তু এবার প্রাক্তন প্রধান বিচারপতি জে এস খেহের এবং প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় প্রশ্ন তুললেন বিল নিয়ে। তাদের দাবি, বিলে বেশ কিছু ত্রুটি রয়েছে। সেই সঙ্গেই তাদের প্রস্তাব, নির্বাচন কমিশনকে সীমাহীন ক্ষমতা দেওয়া যাবে না। প্রাক্তন প্রধান বিচারপতি চন্দ্রচূড়ের মতে, সংবিধানের মৌলিক কাঠামোয় আঘাত না করলেও এই বিলে বেশ কিছু ত্রুটি রয়েছে আর সংশোধনী প্রয়োজন, না হলে ভবিষ্যতে আইনি জটিলতায় পড়তে হতে পারে। কমিশনকে সংবিধানে অনেক বেশি ক্ষমতা দেওয়া হয়ে গিয়েছে। পাঁচ বছর সরকার না থাকলে সুশাসন দেওয়া সম্ভব নয়। এদিকে ব্যয় কমানোর যে কথা বলা হচ্ছে তাও ফেলে দেওয়ার নয়। এক বিরল দৃশ্য, মাত্র দুই মাসের শিশু সন্তানকে কুলে নিয়ে প্রায় একশো জন শিশুকে শিক্ষাদান করছেন বিনা পয়সার শিক্ষিকা। নিজের বাড়ি থেকে কিছুটা দূরেই গড়ে তুলেছেন একটি স্কুল। সকাল থেকে শুরু হয়ে যায় স্কুল। স্কুল ছুটির পর শিক্ষিকা শুরু করেন বাড়ির কাজকর্ম। দু হাজার বিশ সাল থেকে এভাবেই শিক্ষার আলো সমাজে ছড়িয়ে দিচ্ছেন আদিবাসী গৃহবধূ মালতী মুর্মু।
ঘটনা পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার অযোধ্যা পাহাড়ের হিলটপ থেকে পঁচিশ কিলোমিটার দূরে বিচ্ছিন্ন এক গ্রাম জিলিং সেরেং। পাহাড়ের বুকে দাঁড়িয়ে ছোট্ট এই গ্রামে রয়েছে পঁচানব্বইটি পরিবার। এই গ্রাম থেকে সরকারি বিদ্যালয়ে বেশ দূরে হওয়ায় শিশুরা স্কুলে যেতে সমস্যায় পড়েন। দু হাজার বিশ সালে করোনাকালে লকডাউনের সময় শিশুরা যখন বইয়ের পাতা থেকে চোখ সরিয়ে নিয়েছে, তখনই তিনি সিদ্ধান্ত নেন গ্রামের এই ছেলেমেয়েদের বিনা পয়সায় পড়াবেন। কেননা এই গ্রামের প্রায় সকল প্রাপ্তবয়স্ক মানুষ পড়াশোনা জানেন না। ডাল ডুল ছাড়াই দায়িত্ব কাঁধে তুলে নেন মালতী। কয়েকজনকে নিয়ে দু হাজার বিশ সালে শুরু করেছিলেন। তারপর থেকে ধীরে ধীরে গ্রামের সমস্ত শিশুরা পড়াশোনা করতে শুরু করেন মালতী দিদিমণির কাছে। এই স্কুলেই পড়াশোনা করে দিদিমণির ছেলেও। শিক্ষিকা মালতী দেবীর স্বামী পেশায় কৃষি কাজ করেন। প্রথম দিকে স্বামীর আপত্তি থাকলেও মালতী দেবীর ইচ্ছা শক্তির কাছে স্বামী সহমত পোষণ করেন। তারপর থেকেই স্ত্রীর পাশে দাঁড়িয়ে সাহায্য করতে শুরু করেন স্বামী। এছাড়া কিছু লোক ও এনজিও সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। প্রতিকূল আবহাওয়া পরিবেশকে কাটিয়ে বর্তমানে মালতী শুধুমাত্র এই গ্রামের গর্ব নয়, পুরো দেশের গর্ব। সম্প্রতি তার একটি ভিডিও ভাইরাল হয়ে পড়লে কিছু প্রতিক্রিয়া দেখা গিয়েছে। আবার উত্তর ত্রিপুরার ধর্মনগরে এক চাঞ্চল্যকর ঘটনা। গোপন সূত্রে পাওয়া খবরে এক অভিযান চালিয়ে চার বাংলাদেশি মহিলা এবং দুই ভারতীয় দালালকে আটক করেছে বিএসএফের গোয়েন্দা শাখা। ধর্মনগর আইএসবিটি এলাকা থেকে এই অভিযান চালানো হয়। বিশেষ সূত্রের ভিত্তিতে বিএসএফ গোয়েন্দা শাখা অভিযানে নামে এবং ঘটনাস্থল থেকে ছয়জনকে আটক করতে সক্ষম হয়। ধৃতদের মধ্যে চারজন বাংলাদেশি মহিলা, যারা অবৈধভাবে সীমান্ত অতিক্রম করে ভারতে প্রবেশ করেছে বলে সন্দেহ করা হচ্ছে। এছাড়াও আটক করা হয়েছে দুই ভারতীয় দালাল, যারা এই বেআইনি অনুপ্রবেশে সহায়তা করছিল বলে অনুমান করা হচ্ছে। ধৃত বাংলাদেশি নাগরিকদের মধ্যে চারজন হলেন কুমিল্লা জেলার বর্ণামুলার আরজিনা শেখ, নয়নবাজারের লিমা আক্তার, বরিশাল জেলার রিয়া বেগম এবং একজনের নাম জানা যায়নি। ভারতীয় দালালরা হলেন উত্তর ত্রিপুরা ধর্মনগরের শনিছড়া এলাকার সালমান উদ্দিন, সিপাহীজলার বিশালগড় এলাকার মিনাল হোসেন। আর Barak উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ অর্থাৎ তেরো জুলাই রবিবার Barak উপত্যকার তিন জেলায় প্রচণ্ড গরমের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস।
হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।